Happy Independence Day, শুভ স্বাধীনতা দিবস। আজকে চলে এসেছি রেড রোডে। প্রথমে জানাই ৭৭তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি Indipendent day, শুভ স্বাধীনতা দিবস। আজকে চলে এসেছি রেড রোডে। আজকে আপনাদের রেড রোডে অনুষ্ঠান দেখাবো। এখন ইডেন গার্ডেনের সামনে রয়েছি, আর আমরা ইডেন গার্ডেনের সামনে দিয়ে এগিয়ে চলেছি রেড রোডের রাস্তার উদ্দেশ্যে, যেখানে আজকে স্বাধীনতা দিবসের প্যারেড অনুষ্ঠানটা রয়েছে। প্রথমেই জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এই স্বাধীনতা দিবসে আজ চলে এসেছি কলকাতার রেড রোডে। আপনারা অনেকেই জানেন এই কলকাতার রেড রোডে প্রতি বছরই 15ই আগস্টে প্যারেড অনুষ্ঠান হয়। আর এই প্যারেড অনুষ্ঠানে উপস্থিত থাকেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওনার উপস্থিতিতেই এখানে কলকাতা পুলিশের উপস্থাপনায় একটা দারুণ একটা প্যারেড শো হয়। আর এই প্যারেড শো দেখার জন্য আজকে সকাল সকাল চলে এসেছি। ধরুন ঠিক ৮টার সময় হাজির হয়ে গেছি, কিন্তু এখানে প্যারেড শো শুরু হবে ঠিক ১০টার সময় থেকে। এখন আমরা এই ইডেন গার্ডেনের সামনে দিয়ে এগিয়ে চলেছি এই রেড রোডের উদ্দেশ্যে। এটি হলো রেড রোডের একদম শেষ প্রান্ত, অর্থাৎ যে প্যারেডগুলো হবে, যে প্যারেড শোর একদম শেষে এখানে সমাপ্তি ঘটবে। আর আমরা এই জায়গাতে চলে এসেছি। তো এখন আমরা অপেক্ষা করছি কখন আমাদের এই প্যারেড অনুষ্ঠানটা শুরু হবে। দারুণ একটা অনুষ্ঠান হয়, প্রতি বছর টিভিতে দেখে দিই, তাই এবছর চলে এসেছি সামনে থেকে উপভোগ করার জন্য। এটি হলো রেড রোডের একদম স্টার্টিং জোন, অর্থাৎ এখান থেকে প্যারেডগুলো শুরু হবে। দেখতেই পাচ্ছেন কলকাতা পুলিশের সমস্ত সেনাবাহিনীরা এখানে দাঁড়িয়ে আছেন তাদের সুসজ্জিত সাজে, এবং এই সেনাবাহিনীরা এগিয়ে যাবেন আস্তে আস্তে এই রেড রোড ধরে। সামনেই রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার সামনে দিয়ে প্যারেড করে এবার এগিয়ে চলেছে কলকাতা পুলিশের একটি গ্রুপ। এটি হলো ফার্স্ট গ্রুপ এবং এটা হলো প্রথম প্যারেড। প্রথম প্যারেড এই মুহূর্তে এগাচ্ছে রেড রোড ধরে, সামনের দিকে এগিয়ে চলেছে। আর ব্যাকগ্রাউন্ডে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত চলছে। এই জাতীয় সঙ্গীতের সুরে সুরে এগিয়ে চলেছে কলকাতা পুলিশের প্যারেড দল।
দারুণ একটা অনুভূতি, প্রথমবার চাক্ষুষ দর্শন করছি সামনে থেকে। এবার বেরোবে কলকাতা পুলিশের মহিলা পুলিশ দল। এই মহিলা পুলিশ দল একদম প্যারেড করতে করতে এগিয়ে চলেছে। দু হাতে সাদা গ্লাভস, প্যারেড করতে এত ভালো লাগছে, দারুণ লাগছে। সুন্দর সাজে সজ্জিত রয়েছে এনারা। আস্তে আস্তে প্রথম গ্রুপটার পেছনেই এনারা বেরিয়ে যাচ্ছেন। দারুণ একটা দৃশ্য। আশা করি আওয়াজ শুনে বুঝতেই পারছেন এটা কিসের আওয়াজ হতে পারে। হ্যাঁ, এটা হেলিকপ্টার। উপর থেকে কি সুন্দর পুষ্পবৃষ্টি হচ্ছে দেখুন। উপর থেকে পুষ্পবৃষ্টি করে নিচে রেড রোডে ছড়িয়ে দেওয়া হচ্ছে স্বাধীনতা দিবসের উপলক্ষে। দারুণ একটা মুহূর্ত সত্যিই তো। স্বাধীনতা দিবস মানে একটা আলাদাই ব্যাপার, আপামর ভারতবাসীর কাছে এক আনন্দের দিন। আর এই আনন্দের দিনে কলকাতা পুলিশ উপর থেকে পুষ্পবৃষ্টি করে সেই দিনটাকে আরও মুখরিত করছেন। আর এই পুষ্পবৃষ্টি হতে হতে এদিকে প্রস্তুত হয়ে নিয়েছেন কলকাতা পুলিশের মহিলা পুলিশ দল, যারা এনারা এবার স্কুটি নিয়ে এগাবেন। এবং প্রত্যেকটা স্কুটিতে দেখুন দুজন করে বসছেন, একজন চালাবেন এবং পেছনে বসছেন। এবং প্রত্যেকের মাথায় হেলমেট রয়েছে, সবুজ হেলমেট এবং সাদা পোশাক পরে এগিয়ে চলেছেন রেড রোডের উদ্দেশ্যে। অর্থাৎ রেড রোডের স্টার্টিং জোন থেকে শুরু করে এন্ড জোনের দিকে এগাচ্ছে। আর মাঝখানে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর ওনার সামনেই এই প্যারেড শোগুলো হচ্ছে। আর এই প্যারেড শোর একটি বিশেষ মেসেজ রয়েছে, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনাকে হেলমেট পরে বাইক চালাতেই হবে, বাইকে বসলে আপনাকে হেলমেট পরতেই হবে, বাধ্যবাধকতা আপনার সুরক্ষার জন্য। আপনার সুরক্ষার জন্য হেলমেট অতি অবশ্যই পরা উচিত। আর এই মেসেজটাই এই কলকাতা পুলিশ দেওয়ার চেষ্টা করছে। দারুণ একটা উদ্যোগ সত্যিই তো। কিছু কিছু জিনিস আমাদের নিজে থেকে সচেতন হতে হবে। আমরা সচেতন হলেই তবে গিয়ে সমস্ত বিপদের থেকে রক্ষা পাবো। বলতে বলতে এবার পরের দল হাজির হচ্ছে, অর্থাৎ কলকাতা পুলিশের তৃতীয় যে গ্রুপটি রয়েছে ওনারা হাজির হচ্ছেন প্যারেডের জন্য। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ড্রেসে হাজির হয়ে গেছে কলকাতা মহিলা পুলিশের আরেক দল, যেনারা এখন প্যারেডের জন্য প্রস্তুত হচ্ছেন। এইমাত্র শুরু হলো ওনাদের র্যালি। এই র্যালি এগিয়ে চলেছে একদম রেড রোড ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সামনে দিয়ে একদম শেষ প্রান্তে। প্রথমে স্যালুট জানাই কলকাতা পুলিশের গোটা ইউনিটকে, কারণ ওনারা যেভাবে আমাদের পেছনে সার্ভিস দিয়ে থাকেন সত্যি অতুলনীয়। বিশেষ করে ট্রাফিক সামলানো। কলকাতার ট্রাফিক খুব বড় ট্রাফিক, কিন্তু এত সুন্দরভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করেন ইনারা, সত্যি অতুলনীয়। এই ট্রাফিক ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে ইনারা দিনরাত্রি ডিউটি করে আমাদের সার্ভিস দিয়ে থাকেন।
এবার দেখুন সেই ট্রাফিক পুলিশে যে সার্জেন্টরা থাকেন, এই সার্জেন্টরা ওনাদের বাইক র্যালি শুরু করলেন। লাল কালারের বাইক নিয়ে মাথায় হেলমেট চাপিয়ে এগিয়ে চলেছেন রেড রোডের উদ্দেশ্যে ওনাদের বাইক র্যালি নিয়ে। কি দারুণ একটা দৃশ্য না? বাইকগুলোতে আলো জ্বলছে, মানে হেডলাইটের সাইডে ঠিক লাল কালারের ঝিকিমিকি ঝিকিমিকি আলো জ্বলছে। এবার দেখুন দেখি এই র্যালিটা চিনতে পারেন কি না? না, এটা কোনো পুলিশের র্যালি নয়, এইটি হলো সম্পূর্ণ মহিলাদের র্যালি। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মায়েরা এসছেন তাদের শাড়ি উপস্থাপনা করার জন্য। এই ধরুন আমাদের মেদিনীপুরের শাড়ি, বাঁকুড়ার শাড়ি, বিভিন্ন রকম জামদানির শাড়ি, বিভিন্ন জেলা থেকে ওনারা এসছেন। এই দেখুন এখানে নার্সেরা রয়েছেন, অর্থাৎ সমস্ত স্বাস্থ্যকর্মীরা যে পরিষেবা দিয়ে থাকেন তারই একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন। শুধু স্বাস্থ্যকর্মী নয়, সঙ্গে বিভিন্ন ট্যাবলোও রয়েছে। এই যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সমস্ত রকমের ট্যাবলো রয়েছে এখানে। আর এই সমস্ত ট্যাবলোগুলো নিয়ে যাবেন রেড রোডের উদ্দেশ্যে। ওখানে রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, ওনার সামনেই এই সমস্ত প্রদর্শনীগুলো হবে। তারপর আস্তে আস্তে এই প্রোগ্রাম শেষের দিকে। চলুন আজ আপাতত এতটুকুই থাকলো।